কাঁদছেন। তৃতীয় গ্রুপের কথা নবী আমার বলছেন, ইহশারুনা মিন কুবুরিহিম বুতুনুহুম কামসালিল জিবাল মামলুআতুম হাইয়াতুম মিনাল আকারি কামাসালিল বিগাল। আমিনার লাল মুরদুলাল তাজদার মাক্কি মাদানী বলছেন, তৃতীয় গ্রুপকে যখন কবর হইতে উঠানো হবে, পেট সবার পাহাড়ের সমান। বুতুনুহুম কামসালিল জিবাল, পেটগুলো কত বড়?
পাহাড়ের সমান।
জোরে বলুন,
পাহাড়ের সমান।
মামলুআতুম মিনাল হাইয়াতি ওয়াল আকারিব, সাপ বিচ্ছুতে ভরা। সাপ বিচ্ছু বলে কত বড়? খচ্চরের সমান। এক একটা খচ্চর, খচ্চর ওই জানবর ঘোড়া থেকে ছোট আর গাধা থেকে বড়, মাঝারি জানবর ঘোড়ার মিলনে গাধার পেট থেকে যে বাচ্চাটা হয় ওটা হচ্ছে খচ্চর। এত বড় বড় খচ্চর, পেট যখন পাহাড়ের সমান, তো সাপ বিচ্ছুতে এত বড় হবে। এরা কে? বলে হাউলাইল্লাযীনা ইয়ামনাউনা যাকাত, এরা ওই সমস্ত মুসলমান যারা নিজ মালের যাকাত দিত না। মালিকের নেশাব হয়ে গেছে। একটু দাঁড়ান, মালিকের নেশা বলতে ইত্যাদি প্রয়োজনীয়তা ছাড়া, দরকার পূরণ করা ছাড়া 7.5 তোলা সোনা কিংবা 52.5 তোলা চাঁদি কিংবা এর মূল্য এতটুকু মালিক আপনি আছেন, আপনার বাড়িতে টাকা পয়সা আছে, আপনাকে বলা যাবে মালিকে নিসাব। প্রত্যেক 100-তে 2.5 টাকা যাকাতের বের করতে হবে।
জি জি।
মা বোনেরা সোনা চাঁদি রাখতে তো বড় আগ্রহী, কিন্তু যাকাত দেয় না।
জি জি।
আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা সুম্মা লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা সোনা চাঁদি রাখে যাকাত দেয় না, দর্দনাক আযাবের কথা শুনিয়ে দেন, এরা আযাব হবে। ওই 2.5 টাকা হিসাবে মূল্য জুড়ে নেবে, মালিকের হিসাব হলে 2.5 টাকা লাগবে। যেমন আপনাদের এখানে আনাজ হয়, গমে মনে 2 কেজি, ক কেজির মন আপনাদের এখানে?
জি। 40 কেজি।
40, 40।
জি
তো 38 কেজি আপনার, 2 কেজি আপনার উসুর বের করতে হবে, উসুর বের করতে হবে। যেটা আপনার পানিতে হলো, যেটা আকাশের পানিতে হবে, ওটা 4 কেজি উসুর বের করতে হবে।
জি
উসুর মানে 10-এর 1, 10-এর, এটা নয় যে 10 কেজি নেওয়ার পরে 11 কেজিটা রাখলেন না, 10-এর মধ্যে 9 কেজি আপনার, 1 কেজি গরিব দুঃখীর। তো 40 কেজিতে আপনার মন হয়, তো আপনাকে প্রত্যেক 10-এর 9 নিতে হবে। তো 4 9 কত হবে? 36 আপনার ঘরে যাবে, আর 4 কিলো গরিবের। বলুন, যদি এই পন্থার উপরে আমরা আমল করতাম, আজ আমাদের মাদ্রাসাগুলো এই অবস্থায় থাকতো?
জি না।
চিন্তা করুন, মুসলমান হওয়া এত আসান নয়, পালন করাটা হচ্ছে আসল। প্যারে হাজরিন, নবী আমার বলতেছেন এরা ওই সমস্ত লোক যারা যাকাত দিত না। 4 নম্বর, ইহশারুনা মিন কুবুরিহিম ইয়াজরি মিন আফওয়াহিহিম আল-দাম। 4 নম্বর গ্রুপকে যখন কবর হইতে উঠানো হচ্ছে, গল গল করে মুখ দিয়ে রক্ত প্রবাহিত, টিউবওয়েল থেকে যেমন পানি বের হয়, গল গল করে মুখ দিয়ে রক্ত। ফারিস্তা বলছে, জানো এরা কে? হাউলা ইল্লাযীনা কাযাবু ফিল বাইয়ি ওয়াশ-শারা, যারা মিথ্যা কথা বলতো ক্রয় বিক্রয়ের সময়। মাল বিক্রি করতে গেলেন, ছাগলটা কততে দেবেন গো? বলে 6000 টাকা নেব। 4000 টাকা নেন। কি বলছেন? আল্লাহর কসম 5000 টাকায় কিনা আছে, আল্লাহর কসম। বলেন মিথ্যা কসম খেয়ে নিল। ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কালিলা। আল্লাহর শপথ, আল্লাহর দোহাই, আহদ পৈমান দিয়ে কসম খেয়ে যারা মাল খরিদ করে, কান খুলে রেখে করে বিক্রয়কারী, লা খালাক লাহুম ফিল আখিরা, আখিরাতে ওর জন্য নেকির কোনই অংশ নাই। লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলিম। কিয়ামতের দিন আল্লাহ না কথা বলবে, না পাক পবিত্র করবে, দর্দনাক আযাবে তাকে লিপ্ত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পঞ্চম নম্বরে নবী আমার বলছেন, শোনো, ইহশারুনা মিন কুবুরিহিম ওয়া হুম আনতানু রাইহাতাম মিনাল জিফাতে। 5 নম্বর গ্রুপকে যখন বের করা হবে, 5 নম্বর দলকে যখন বের করা, কাদ ইনতাফাকু, ফুলে গেছে, ফেটে গেছে, দুর্গন্ধ ছড়িয়ে গেছে, আনতানু রাইহাতাম মিনাল জিফাতে, লোক মাঝে ডেড বডি চাইতে দুর্গন্ধ তার বেশি। বলুন আস্তাগফিরুল্লাহ। বলে এরা কে? বলে হাউলাইল্লাযীনা ইয়াকতুমুনাল মাআসি খাউফাম মিনান নাস ওয়া লা ইয়াখাফুনাল্লাহ। রাত গোপনে গুনাহ করত, লোকের ভয়ে গোপনে রাখতো, আল্লাহ হইতে ভয় করত না। আছে না? আছে না? 6 নম্বর, ইহশারুনা মিন কুবুরিহিম মাকতুল হালাকিম ওয়াল আকফিয়া। 6 নম্বর দলকে যখন কবর হইতে উঠাবে, গলা কাটা, গর্দন ভাঙা, গলা কাটা। এরাকে হাউলাইল্লাযীনা ইয়াশহাদুনা যুর, যারা মিথ্যা সাক্ষী প্রদান করত, ঝুট গওয়াহি দিত, তার ঝুটের মিথ্যা বলার কারণে নির্দোষ ব্যক্তিকে ফাঁসি হলো, নির্দোষ ব্যক্তিকে প্রতিশোধে হত্যা করা হলো, জেলে গেল, তার বাল বাচ্চা অনাথে জীবন কাটালো। আজ তার গর্দন ভাঙা হয়েছে, গলা কেটে নেওয়া হয়েছে। এর মিথ্যা সাক্ষীর কারণে যে শাস্তি হয়েছে, এই শাস্তিটা একে দেওয়া হলো। প্যারে হাজরিন, 7 নম্বর দলের কথা নবী আমার বলতেছেন, ইহশরান মিন কুবুরিহিম লাইসাত লাহুম আলসিনা, তাদের মুখে জিহ্বাই নাই, আর এমনি করে পিপ লহু বের হচ্ছে, কিন্তু জিহ্বা নাই। এরা কে? বলে হাউলাইল্লাযীনা লা ইয়াশহাদুন, এরা সাক্ষী দিত না, জানা সত্য সত্য সাক্ষী দিত না। না ভাই, বলে আপনার সামনেই তো মারলো, আপনার সামনেই তো ইয়ে করলো, এই সারা কাণ্ড তো আপনার সামনে ঘটলো। বলে হ্যাঁ, কিন্তু ভাই দেখো আমি সাক্ষীটা দেব না, চাহে নিজের কারণে হোক, ওর প্রভাবে প্রভাবিত হোক, যেই কারণে হোক, এ সাক্ষী দেবে না। লা তাকতুমু সাআদা ওয়া মান ইয়াকতুমহা ফাইন্নাহু আসিমুন কলবু। কোরআন বলেছে সত্য সাক্ষী গোপনে রেখো না, আর যেই ব্যক্তি গোপনে রাখবে ও গুনাহগার হবে। 7 নম্বর, চটচট করে আসুন, 1200 টাকা করে। 7 নম্বর বললাম, 5টা ইনশাআল্লাহ বলে দিচ্ছি। 1200 টাকা করে, 1000 করে, চলেন 500 টাকা করে নিয়ে আসেন। নাই 500 টাকা নাই, 5টা লোক নাই যারা 500 টাকা করে দেবেন। একটু উঠে আসেন দাদা, একটু উঠে আসেন আল্লাহর ওয়াস্তে। মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান মিসলাহু ফিল জান্নাহ। আপনার নামটা? আব্দুল ওয়াহিদ বিশ্বাস। আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
500 টাকা আব্দুল ওয়াহিদ বিশ্বাস। আপনার নাম কি ভাই? কি নাম? শামীম মন্ডল। আলহামদুলিল্লাহ, ভাই শামীম মন্ডলও দিলেন 500 টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দুইজনাই 500 500 1000 টাকা দিলেন। আর দুইজন নাই, মাত্র 500 করে, 500 করে দেন। 2000। নামটা কি ভাই আপনার? আকবর আলী। আকবর আলী 2000 টাকা, আলহামদুলিল্লাহ। বিয়ে নামে 500 টাকা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। রাখুন বাবার নামে, ইনশাআল্লাহ দোয়া করে দিচ্ছি সবার জন্য।
আপনার নামটা? মেহরা 500 টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাহুল্লাহ তাআলা ফিদ্দারাইন। হ্যাঁ মুয়াজ্জিন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এ এমন একটা কাজের অত 2000 টাকা এখানে এসে দিয়ে গেলেন গো আকমল সাহেব। হ্যাঁ মুয়াজ্জিন।